নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আর একটা নতুন ইনফরমেটিভ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো বন্ধুরা, আমার যে প্রথম যে ক্লাসে যে বাচ্চাগুলো বেরিয়ে গেছে সেগুলো হচ্ছে কি অনেকগুলো আমি বিক্রি করে দিয়েছি, আর কিছু কিছু পাখির বাচ্চা আছে সেগুলো আগামী দিনে আমি বিক্রি করে দেব। তো তারপর আরেকটা জিনিস আমার এখন খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কি নতুন করে কিন্তু আবার ব্রিডিং শুরু হবে তো পাখিগুলোর। তো সেই কারণে পাখিদের কলোনিতে কিছু জিনিস কিন্তু একটু খেয়াল রাখতে হবে। তো সেই জিনিসগুলোর মধ্যে একটা জিনিস হচ্ছে কি, পাখির যে ভাঁড়গুলো আছে সেই ভাঁড়গুলোকে কিন্তু চেঞ্জ করে দেওয়া এবং যাতে সেই ভাঁড়ে মাইটস এর উপদ্রব না হয় তার জন্য কিন্তু খেয়াল রাখা। তো বন্ধুরা, আমি তোমাদেরকে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে কি, পাখি যখন একবার ব্রিডিং হয়ে যায় তো অনেক সময় পাখির বাচ্চা থাকাকালীন বা অনেক সময় দেখা যায় যে পাখির বাচ্চা বেরিয়ে গেলে তখন তারা কিন্তু ডিম পেড়ে দেয়। তো অনেক বন্ধুরা আছে তারা কি করে, তারা বা ভাঁড়গুলোকে অনেক সময় চেঞ্জ করে দেয়। আবার অনেক বন্ধুরা আছে তারা হচ্ছে কি ভাঁড়গুলোকে চেঞ্জ করে না। তো তারা ভাবে যে যে ভাঁড়টা আছে সেই ভাঁড়টাতে বাচ্চা হয়েছিল সেইটাতে আবার থাক, তাহলে কিন্তু ভালো হবে। তো অবশ্যই এটাতে কোনো অসুবিধে নেই, ভাঁড়টা থাকতেই পারে, কিন্তু ভাঁড়টা যাতে জীবাণুমুক্ত হয় সেই দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো আজকের সেই জিনিসটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি যে একটা ভাঁড় যখন পাখি ডিম পাড়ে এবং ডিম পাড়ার পর তাদের হচ্ছে কি বাচ্চা হয়, তো সেই ভাঁড়টা কিন্তু অনেকটা নোংরা হয়ে যায়। তো সেই নোংরা ভাঁড়ে যদি আবার পাখি পরবর্তীকালে ডিম পাড়ে এবং সেখানে ব্রিডিং করে, তো তখন কিন্তু সেই নোংরা ভাঁড় থেকে কিন্তু অনেক সমস্যা হতে পারে, অনেক রোগ জীবাণু আসতে পারে এবং যখন ডিম ফুটে ছোট বাচ্চা বের হবে তখন কিন্তু পাখির বাচ্চা সেই রোগে আক্রান্ত হয়ে মারা যেতে পারে। তো সেই জন্য বন্ধুরা অবশ্যই করে তোমাদের দেখতে হবে যে ভাঁড়গুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সবসময়। তো আজকের আমি আমার এই ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি যে আমার এই কলোনিতে যে প্রথম যে ব্রিডিং হয়েছিল সেই ব্রিডিং হয়ে যাওয়ার পরে আবার কিন্তু নতুন করে পাখি মিটিং করছে এবং ব্রিডিং মুডে আসছে। তো সেই ব্রিডিং মুডে আসার আগে আমি একটা জিনিস খেয়াল করছি, যেহেতু স্যাঁতস্যাঁতে পরিবেশ এবং মানে বৃষ্টির আবহাওয়া ছিল, সেই কারণে কিন্তু মাইটসের উপদ্রব কিন্তু আবার আমার কলোনিতে টুকটাক করে দেখা দিচ্ছে। তো আমি অবশ্যই তোমাদেরকে বলেছি এর আগের ভিডিওতে যে মাইটস এমন একটা প্রাণী, তারা হচ্ছে কি মানে আর্দ্র আবহাওয়াতে কিন্তু বেড়ে উঠতে সাহায্য হয়। তো এরা কিভাবে আসে, কোথা থেকে আসে, এটা কিন্তু সবসময় আমরা তার এ করতে পারি না, ঠিক করতে পারি না যে কিভাবে আসে, সেখান থেকে আমরা তাদের সাপ্লাই চেন কাট আপ করে দেবো, কিন্তু এটা সবসময় সম্ভব হয় না। ওরা কোথা থেকে জন্মায়, কি করে না করে, সেটা কিন্তু অনেক সময় আমরা বুঝতে পারি না। তো সেই জন্যই অবশ্যই করে আমাদের চেষ্টা করতে হবে যে টাইম টু টাইম আমরা পাখির ঘরকে পরিষ্কার রাখতে হবে এবং পাখির যে ভাঁড়গুলো আছে সেই ভাঁড়গুলোকে কিন্তু পরিষ্কার করতে হবে। তো আজকের আমি চলে এসেছি আমার কলোনিতে। তো সেখানে এসে আমি এর আগে তোমাদের এই ওষুধটার কথা দেখিয়েছিলাম, সেটা হচ্ছে কি নোটেক্স পাউডার। এই নোটেক্স পাউডারটা কিন্তু খুবই ভালো ওষুধ এই মাইট সারানোর ক্ষেত্রে। তো আমি এই চারটে ভাঁড় নিয়ে এসেছি, সেই চারটে ভাঁড়ে হচ্ছে কি আমি এই মাইটস তাড়ানোর যে নোটেক্স পাউডার সেটা কিন্তু আমি দিয়ে দেবো। তো দিয়ে দেওয়ার পর আমি এই ভাঁড়টা হচ্ছে কি যে ভাঁড়গুলো আগে মিটিং করে পাখি ব্রিডিং করেছে সেইখানটায় কিন্তু আমি একে রিপ্লেস করব। তো এর ফলে যেটা হবে সেটা হচ্ছে কি পাখি আবার নতুন করে হচ্ছে কি এখানটায় যখন ব্রিডিং করবে তখন কিন্তু মাইটসের প্রবলেম বা অন্যান্য যে সমস্যা যেগুলো রোগ জীবাণু লাগে সেখান থেকে কিন্তু আর সমস্যা হবে না। তো একটা জিনিস বন্ধুরা, তোমরা অনেকে হয়তো ভাবতে পারো যে এই মাইটসের জন্য যে নোটেক্স পাউডারটা আমরা দিচ্ছি, তো সেই নোটেক্স পাউডারটা কোনো সমস্যা হবে কিনা। তো বন্ধুরা একটা জিনিস তোমাদের বলে রাখি, এই নোটেক্স পাউডার পাউডারটা পাখিদের কোনো সমস্যা করবে না, হচ্ছে কি এদের কোনো রকম কোনো শারীরিক সমস্যা আসবে না। তো এটাতে তোমরা বাচ্চা থাকাকালীনও তোমরা দিতে পারো, বাচ্চার গায়েও যদি লেগে যায় তাতেও কোনো সমস্যা নেই। তো বন্ধুরা তোমরা দেখো এই পাখির ভাঁড়টাতে আমার হচ্ছে কি ব্রিডিং হয়ে পাখির বাচ্চাগুলো বেরিয়ে গেছে, কিন্তু ভাঁড়টা দেখো কতটাই নোংরা। তো এই নোংরা ভাঁড়ে যদি পাখি হচ্ছে কি বাচ্চা পাড়ে, তো সেই বাচ্চা পাড়ার পরে কিন্তু সমস্যার সৃষ্টি হবে। এখান থেকেই কিন্তু মানে পাখি বেসিক্যালি বাচ্চা পারবে না, ডিম পারবে। তো ডিম পাড়ার পরে যখন বাচ্চা ফুটবে তখন কিন্তু সমস্যা হবে। তো সেই জন্য অবশ্যই করে এই রকম নোংরা ভাঁড় যদি থাকে তো সেই নোংরা ভাঁড় তোমাদেরকে বের করে দিতে হবে, দিয়ে নতুন ভাঁড় দিয়ে দিতে হবে। তো এখানে একটা জিনিস খেয়াল করে দেখো, এই যে নারকেলের মালা আমি দিয়েছিলাম এর মুখটাতে, তো এখানেও কিন্তু আমি এর আগে নোটেক্স পাউডার দিয়ে দিয়েছিলাম। তো আবারও আমি এখানটায় অল্প পরিমাণে নোটেক্স পাউডার কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তাতে কি হবে যে অনেক সময় দেখা যায় যে এই নারকেলের মালার মধ্যে হচ্ছে কি নোটেক্স এই মাইটসগুলো এসে বাসা বাঁধতে শুরু করে। এরা এখানে চুপচাপ বসে থাকে এবং একটা সময় পর তারা কিন্তু ভাঁড়ের ভিতরে চলে যায়। তো এই রকমভাবে আমি প্রত্যেকটা ভাঁড় কিন্তু যেগুলো আগে ব্রিডিং হয়ে গেছিলো, তো সেই প্রত্যেকটা ভাঁড় কিন্তু আমি রিপ্লেস করে দেবো। তাতে কি হবে যে একদম পাখি নতুন করে যে ব্রিডিং করবে সেটা একদম ফ্রেশভাবে হবে, কোনো রকম কোনো সমস্যা হবে না। তো আরেকটা জিনিস আমি তোমাদেরকে দেখাতে চাই, এখানে এই যে জোড়াটা আছে, এই জোড়াটা তোমরা দেখলে দেখতে পাবে মানে এটার সমস্যা ঠিক কোন জায়গায়। দেখো, তো এখানে আমি এই মালাটা বের করলাম, মালাটার মুখটা শুধু তোমরা একবার লক্ষ্য করে দেখো, দেখতে পাচ্ছ মাইটস পুরো ভরে গেছে কিন্তু। তো এই মাইটস কিন্তু সমস্যা সৃষ্টি করবে। দেখো কি অবস্থা শুধু দেখো। তো বাচ্চাগুলোকে কিন্তু বাচ্চাগুলোকে কিন্তু রীতিমতো তারা কিন্তু নষ্ট করে দিচ্ছে, এখান থেকে রক্ত চুষে চুষে খাচ্ছে। তো এই জন্য বলছি বন্ধুরা, অবশ্যই এই রকম সমস্যা যাতে না হয় তার জন্য কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে এবং অবশ্যই করে নোটিশ পাউডার দিতে হবে। তো এই যে পাখির বাচ্চাগুলো আছে সেগুলো লক্ষ্য করছো, এদের কিন্তু নাকে মুখে কিন্তু ঢুকে যাবে না মাইটস, তাহলে কিন্তু সমস্যা হবে। তো সেই জন্য বন্ধুরা অবশ্যই করে তোমাদের এই জিনিসটা, এই নোটেক্স পাউডারটা ইউজ করতে হবে এবং পাখির ভাঁড় যাতে পরিষ্কার সবসময় থাকে সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। আর পাখির ঘর একদম কিন্তু তোমাদের পরিষ্কার সবসময় রাখতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা বুঝতে পারলে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক এবং শেয়ার করে দিও, আর যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ পাখি সংক্রান্ত এইরকম ভিডিও কিন্তু আমি সবসময় আমার চ্যানেলে আনতে থাকি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু, নেক্সট ভিডিও দেখা হবে। আর আমি অবশ্যই করে এখানে নোটিশ পাউডার দিয়ে এদেরকে ট্রিটমেন্ট করে দিই আর ভাঁড়টাকে বদলে দিই। তো পরে আবার ভিডিওতে দেখাবো যে বাচ্চাগুলো কেমন আছে।